2 বিলিয়নের লক্ষ্যমাত্রা পেরিয়েছেন mark zuckarberg. সাফল্য উপভোগ করতে না করতে mark zuckarberg ছকে ফেলেছেন নতুন প্ল্যান। হাতের মুঠোয় পৃথিবীর এক তৃতীয়াংশ জনতা, এবার ছুঁতে হবে বাকি দুই তৃতীয়াংশকে। মানে এবারের লক্ষ্য 4 বিলিয়ন। স্বপ্নটা প্রায় ছুঁয়েই ফেলেছেন তিনি। আইডির স্তর পেরিয়ে বাস্তবে উড়েছে তার স্বপ্নের উড়ান। নাম aquila. ধরুন, আপনার কাছে কোনো ইন্টারনেট পরিষেবা নেই, এমনকি সুদূর ভবিষ্যতে হওয়ারও সম্ভব নেই। কেননা আপনি থাকেন প্রত্যন্ত গ্রামে, যেখানে এখনও ইলেকট্রিসিটি পৌঁছায়নি, কিংবা কেউ হয়তো গভীর অরণ্যের বাসিন্দা, কেউ বা আছেন সমুদ্র পরিবেষ্টিত দ্বীপে। তারা সবাই ফেসবুকে সংযোগ করতে পারবেন এই আকিলার সাহায্যে। অবিশ্বাস্য হলেও সত্যির খুব কাছে চলে এসেছেন mark zuckarberg. আকিলার জ্বালানি সৌরশক্তি, তাই অতি অল্প খরচেই সম্ভবপর হবে এই অসাধ্য সাধন। সারা পৃথিবীর মানুষকে এক সুতোয় গাঁথার উদ্দেশ্য সফল হবে, কেউ আর বিচ্ছিন্ন হয়ে থাকবে না, এমনটাই আশা করেন তিনি। অতি সম্প্রতি সাহারা মরুভূমির বিস্তৃত পরীক্ষামূলকভাবে ওড়ানো হলো এই আকিলাকে। যাত্রাপথ জুড়ে অসংখ্য অজানা তথ্য সংগ্রহ করে এনেছে সে, যা আসলে ভবিষ্যৎ দ্রষ্টা মার্কের ঠোঁটের হাসি ফুটিয়েছে। ইন্টারনেট ছাড়াই যদি জনসংযোগ হয়, তাহলে অনেকের স্বপ্নই তো একসঙ্গে সফল হবে, এমনটাই ভাবছেন ফেসবুক নির্মাতা mark zuckarberg.